নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি senior consultant orthopedic surgeon doctor Nirmalya Deb. আজকে আসুন একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিই। অনেকেই আমাকে বলে যে ডাক্তারবাবু, যারা অক্টোজেনারিয়ান মানে নিয়ার 80 ইয়ার্স অফ এজ বা 80-র ঊর্ধ্বে, তাদের পক্ষে নি রিপ্লেসমেন্ট রোবোটিক বা নন রোবোটিক কতটা নিরাপদ? তাহলে আমার উত্তর হচ্ছে হ্যাঁ, নিরাপদ। কারণ যদি গ্রস মেডিকেল কোমরবিডিটি বা গ্রস মেডিকেল যদি কোনো বাধাবিঘ্ন না থাকে, গ্রস মেডিকেল যদি আমাদের কোনো সেরকম পেশেন্টের কোনো গ্রেভ অসুবিধা যদি না থাকে, যদি কার্ডিওলজি ক্লিয়ারেন্স, অ্যানাস্থেশিয়া ক্লিয়ারেন্স যদি পেশেন্ট পায়, সুস্থ যদি হার্ট যদি ভালো থাকে, লাংস যদি ভালো থাকে, তাহলে কিডনি যদি ভালো থাকে, তাহলে আমরা অবশ্যই পেশেন্টকে আমরা রিপ্লেসমেন্ট করতে পারবো। কারণ আজকাল বেশিরভাগই রিজনাল অ্যানাস্থেশিয়া, রিজনাল ব্লকের মাধ্যমে অপারেশন হয়ে যায়, পেশেন্টকে পুরো অবশ করতে হয় না। আর যেহেতু আমরা ট্রেন্ড হচ্ছে এখন রোবোটিক, রোবোটিক করলে আমাদের কাটতে হয় খুব কম, রিসেকশনটা খুব কম হয়, যার জন্য পেনটা খুব কম হয় এবং রিকভারি খুব ফাস্ট হয়। এইসবগুলো পজিটিভ ফ্যাক্টর যদি আমি একসাথে যদি করি, তাহলে আমি অবশ্যই বলবো যে হ্যাঁ, পেশেন্টকে যারা অক্টোজেনেরিয়ান, যে 80 ইয়ার্স কাছাকাছি বা 80 ইয়ার্সের ঊর্ধ্বে, তাদেরকে অবশ্যই আমরা রিপ্লেসমেন্ট করে স্বাভাবিক জীবন আমরা ফেরত দিতে পারবো, যাতে তারা যে কদিন বাঁচবেন খুব সুস্থভাবে বাঁচবেন, ভালোভাবে বাঁচতে পারবেন এবং তাদের লাইফটাকে এনজয় করে বাঁচতে পারবেন। আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, নমস্কার।